অনেকেই আমার এই মেকআপটা দেখে মন্তব্য করেছেন যে ইসমাম নিলয়ের মেকআপটা আমাকে একদমই স্যুট করেনি। ইসমাম নিলয়ের কাছে মেকআপ নেওয়াটা ছিল আমার অনেক বছরের স্বপ্ন। প্রায় চার বছর আগে যখন মামুনের সাথে আমি প্রথম তানজিল জলির কাছে একটা ফটোশ্যুট করি, তখন আমি মামুনকে বলেছিলাম, প্লিজ তুমি জনি ভাইকে বলো আমার মেকআপটা যেন ইসমাম ভাইয়া করে দেয়। তো তখন আমার মেকআপটা অন্য আরেকজন মেকআপ আর্টিস্ট করেছিলেন, প্রবাবলি নিলয় ভাইয়া ফ্রি ছিলেন না বা তার শিডিউল ছিল না। যখনই আমি জনি ভাইয়ার ফটোশ্যুটগুলোতে দেখতাম দিঘি আপু, রোজিনা আপা, অপু বিশ্বাস আপু, অন্যান্যদের শ্যুটগুলো যখন আমি দেখলাম নিলয় ভাইয়ার মেকআপে, আমার এত ভালো লাগতো যে বলার মতো না। তো আমার সবসময় মনে একটা ডিজায়ার ছিল যে আমি নিলয় ভাইয়ের কাছে সাজবো, নিলয় ভাইয়ের কাছে সাজবো, because তার মেকআপটা এতটাই স্মুথ, এতটাই গ্লসি, এতটাই মানে সুদিং, দেখতেও মানে চোখে আরাম লাগে। তো যাই হোক, এবার আমার চারটা বছর অপেক্ষা করার পরে তানজিল জনি ভাই আমার স্বপ্নটা পূরণ করেছে, আমার প্রিন্স আমার স্বপ্নটা পূরণ করেছে, আমাকে নিয়ে গিয়েছিল ইসমাম নিলয় ভাইয়ের কাছে। আরও একটা ব্যাপার নিয়ে এখন অনেক ট্রল হচ্ছে, অনেক কথা হচ্ছে, সেটা হচ্ছে সার্জারির আগেই তো ওর চেহারা ভালো ছিল, সার্জারির পরে ওকে কেমন দেখা যাচ্ছে, কি লাগছে, ভালো হয়নি, এই সেই এগুলো কথা। তো তাদেরকে আমি একটা কথা বলতে চাই যে আসলে আমি কোনো প্লাস্টিক সার্জারি করাইনি, এটা ছিল অ্যাস্থেটিক ট্রিটমেন্ট। এবং এটা আমরা প্রথমেই বলে নিয়েছি যে অ্যাস্থেটিক ট্রিটমেন্টটা আসলে রেজাল্ট আমি একদিনে দেখতে পাবো না, আর আমার এটা শেষ হয়নি, এটা কন্টিনিউয়াস প্রসেস। আমার এই রেজাল্টটা দেখতে আপনার হয়তো তিন থেকে ছয় মাস লাগতে পারে, because আমার ওয়েট লসের একটা ব্যাপার আছে। তো ওয়েট লস আসলে ঠাস করে হয়ে যায় না, এটার জন্য অনেক হার্ড ওয়ার্কিংয়ের প্রয়োজন আছে। তো আল্লাহ তাআলা আসলে আমাদেরকে যেরকম চেহারা দিয়েছেন সেরকম নিয়েই আমরা আমাদের হ্যাপি থাকা উচিত। আমিও হ্যাপি ছিলাম, কিন্তু আমি তো আপনাদেরকে জানিয়েছি যে আমাদের আমার স্কিনে এবং ফেসে কিছু ড্যামেজ হয়েছিল কিছু ইনসিডেন্টের কারণে, যেটা আপনারা সবাই জানেন। তো যেটার কারণেই আমার এই অ্যাস্থেটিক ট্রিটমেন্টটা নেওয়া। এবং আমি মনে করি যে নিজেকে সুন্দর সবাই দেখাতে চায়, এবং এই কারণে কিন্তু আপনিও সাজাগোজা করেন, আপনিও ক্যামেরায় যখন এসে প্রেজেন্ট হন তখন আপনিও ট্রাই করেন যে হ্যাঁ আলোটা ঠিক মতো হোক, কালারটা ঠিক মতো আসুক, মেকআপটা সুন্দর হোক, কারণ because নিজেকে সবাই সুন্দর দেখতে চায়। তো সেই সৌন্দর্যের আসলে কোনো মাপকাঠি নাই যে আমার নাক লম্বা হলেই সুন্দর হবে বা আমার নাক বোচা হলে খারাপ দেখা যাবে। আমার চোখে কিন্তু আল্লাহ সৃষ্টির সবটাই সুন্দর। তো সেটা আমি মোটা হই, চিকন হই, কালো হই, ফর্সা হই, এটা আসলে ডিফারেন্সিয়েট করা আমাদের একেবারে উচিত না, because আমাদের চেহারা আল্লাহ প্রদত্ত, এটা আমরা বানাইনি।